নওয়াপাড়া পৌরসভার সড়ক নির্মাণের অনিয়ম যখন নিয়মে পরিণত করার চেষ্টা। যশোরের নওয়াপাড়া পৌরসভার সড়ক নির্মাণের অনিয়ম পাওয়া গেছে। পৌরসভার রানাভাটা উলামানগরের সড়কটি থিকনেস অর্থাৎ সড়কে পুরুত্ব পুনরায় পিচ ঢালা করার পরেই অনিয়ম সামনে আসে। স্থানীয়রা বলছেন, গেল প্রায় আট মাস পূর্বে এই সড়কটি নির্মাণ করা হয়েছিল, তবে ভালো সড়কটির উপর পুনরায় পিচ ঢালাই করে সংস্কার দেখানো হয়েছে, তবে এই পিচ সাত দিনের ব্যবধানে উঠে যাচ্ছে।
পিচের পরে পিচ দেওয়া এটা ভালো হয়নি। পিচটা যদি তুলে দিত, দেওয়ার পরে এর সাথে যদি রিফাইন করে সুন্দর করে দিত সেটা ভালো হতো। বৃষ্টি হলে থাকবে না, এ পিচটা উঠে যাবে।
রাস্তা উঠে যাচ্ছে, তাহলে কি লাভ হলো করে?
মানে এই যে রাস্তাটা করছে, রাস্তাটা তো আগে পিচ করা ছিল, পিচের উপরে কি পিচ করেছে নাকি পিচ খুঁচে উঠিয়ে পিচ করেছে?
হ্যাঁ হ্যাঁ, না, পিসের উপরে পিস করে।
আচ্ছা, কতদিন আগে করেছে পিচ?
হ্যাঁ, সে সপ্তাহখানিক হয়ে গেছে আমার।
পিচ উঠে যাচ্ছে রাস্তা?
হ্যাঁ, ওই যা এখন যেটা করেছে এটা উঠে যাচ্ছে, ওই জন্য আপনারা তো দেখতেছেন।
রাস্তা প্রথমে ভালোই পিচ ছিল, এবারে পিচ দেওয়ার কথা ছিল ছয় ইঞ্চি, সেই জায়গাটাই প্রথমে অল্প করে দিয়েছে, এরপরে সমস্যা হওয়ার কারণে এরপর আবার পিচ দিয়েছে তিন ইঞ্চি হয়তো দিয়েছে, তারপর ভালো করে দেয় নাই, এমনভাবে দিয়েছে যে পিচ এবারে কোনো গাড়ি করে আসলে ড্যামেজ আসছে, আর রোদ হলে পিচ ড্যামেজ আসছে, মানে হাঁটাহাঁটি করলে বোঝা যাচ্ছে যে পা তালে লেগে যাচ্ছে। যে চার পাঁচ দিন আগে নতুন পিচ দিয়েছে।
পিচটা করছে কতদিন আগে? মানে পিচের উপরে পিচ।
জি।
এ বিষয়ে নওয়াপাড়া পৌরসভার প্রকৌশলী অসীম কুমার সোমের কাছে মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেন, বিষয়টি খতিয়ে দেখা হবে, সমস্যাগুলো সমাধানও করা হবে।
এমনি নিউজ, এমনি আপনার বডি এটা যাই হোক আগের এ করা এর বিল আমরা ওর ওই ওই ওপরে ফিনিশিং এ খারাপ ছিল মানে বা ফিটনেসে সামান্য কম ছিল, হুম, এই জন্য বিল টিল আমরা ছাড়িনি।
জি জি।
এখন তারপরে যে ওই ঠিকাদার এ করছে যে ওটা বিল ওই ইয়ে করে দিবে, কিন্তু তারপরেও আবার ওই যে যে- যেটা করেছে ওটা বোধহয় দু এক জায়গায় ইয়ে করেছে, ওর ওই ওরকম যদি সমস্যা থেকে থাকে ওটা একদম মানে ক্লিয়ার না হয়ে বিল ছাড়া হবে না, বুঝ।